আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। মামুনুল হকের মুক্তি নির্বাচনে ইভিএম নয় বলছে খেলাফত মজলিস। রনির অভিযোগে সহজ ডট কমকে দুই লাখ টাকা জরিমানা। এবার দেখুন বিস্তারিত। মামুনুল হকের মুক্তি নির্বাচনে ইভিএম নয় বলছে খেলাফত মজলিস। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হকের মুক্তিতে সহায়তা চেয়ে নির্বাচনে ইভিএম নয় সেনা চাই বলে প্রধান নির্বাচন কমিশন হাজী হাবিবুল আওয়ালের কাছে প্রস্তাব করেছে বাংলাদেশ খেলাফত মজলিস। নির্বাচন ভবনে নির্বাচন কমিশনের সঙ্গে সংলাপে বসে লিখিত বক্তব্যে এই সহায়তা কামনা করে দলটির ভারপ্রাপ্ত মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ। তিনি বলেন, আমাদের সংগঠনের মহাসচিব মাওলানা মামুনুল হক সহ অনেক নেতৃবৃন্দ দীর্ঘদিন কারাগারে বন্দী রয়েছে, তাই অতি দ্রুত তাদের মুক্তির জন্য আপনার সহযোগিতা কামনা করছি। সিইসি তার বক্তব্যের প্রেক্ষিতে বলেন, রাজনীতি এমনই একটা জিনিস, কেউ জেলে থাকে কেউ বাইরে, তো এটা হয়, এখানে আপনাদেরই সোচ্চার হতে হবে। আপনারা যদি মনে করেন আপনাদের নেতাদের বেআইনিভাবে কারাবন্দী করে রাখা হয়েছে, তাহলে আপনাদেরই সোচ্চার হতে হবে, সরকারের কাছে আবেদন রাখতে হবে, তাদের যেন মুক্তি দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়। গত বছরে আঠারোই এপ্রিল মামুনুল হককে গ্রেফতার করা হয়। প্রথমে তাকে দু হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে হেফাজতের তাণ্ডবের মামলায় গ্রেফতার দেখানো হয়। পরে তার কথিত স্ত্রী জান্নাতের দায়েরকৃত বিয়ের প্রলোভনে ধর্ষণ মামলায় গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে আরও অন্তত বিশটির মতো মামলা হয়েছে। দু হাজার একুশ সালের তিন এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে রয়্যাল রিসোর্টে এক নারীর সঙ্গে অবস্থান করছিলেন মামুনুল হক। ওই সময় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা এসে তাকে ঘেরাও করেন। পরে স্থানীয় হেফাজতের নেতাকর্মী ও সমর্থকরা এসে রিসোর্টে ব্যাপক ভাঙচুর করে তাকে ছিনিয়ে নিয়ে যান। এ ঘটনায় তিরিশে এপ্রিল সোনারগাঁ থানায় মামুনুল হকের বিরুদ্ধে বিয়ের প্রলোভনে ধর্ষণ মামলা করেন জান্নাত আর ঝর্ণা। তবে ওই নারীকে তার দ্বিতীয় স্ত্রীর দাবি করে আসছেন মামুনুল হক। অপরদিকে রনির অভিযোগে সহজ ডট কমকে দুই লাখ টাকা জরিমানা। রেল খাতের অব্যবস্থাপনা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ মহিউদ্দিন হাওলাদার ওরফে রনির করা অভিযোগের প্রমাণ পাওয়ায় সহজ ডট কমকে দুই লাখ টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার অধিদপ্তর। এ জরিমানার পঁচিশ শতাংশ অর্থ পাবেন ভুক্তভোগী রনি। বুধবার জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সভাকক্ষে এই শুনানি অনুষ্ঠিত হয়। সহজ ডট কম এবং রেল বিভাগের বিরুদ্ধে অনিয়ম বিষয়ে ভোক্তা অধিকারের অভিযোগ করেছিলেন মহিউদ্দিন হাওলাদার। শুনানির দিন সকাল দশটার দিকে সহজ ডট কমের প্রতিনিধি এবং অভিযোগকারী মহিউদ্দিন রনি অধিদপ্তরের প্রধান কার্যালয়ে উপস্থিত ছিলেন। এ সময় রনির অভিযোগের সত্যতা পাওয়ায় ভোক্তা অধিকার আইন দু হাজার নয়ের তিপ্পান্ন ধারা মোতাবেক সহজ ডট কমকে এই জরিমানা করা হয়। রেলের অব্যবস্থাপনা নিয়ে টানা এগারো দিন ধরে কমলাপুর রেল স্টেশনে অবস্থান করছেন ঢাবির থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী মহিউদ্দিন রনি।
গত সাতই জুলাই থেকে রেলওয়ের অব্যবস্থাপনা ও যাত্রী হয়রানির প্রতিবাদে ছয় দফা দাবিতে হাতে শিকল বাঁধা অবস্থায় কমলাপুর রেল স্টেশনে অবস্থান করছেন এই শিক্ষার্থী। শুরুতে একা আন্দোলনে নামলেও পরে তার বন্ধু সহপাঠী সহ আরও বেশ কয়েকজন শিক্ষার্থীও তাতে অংশ নেন। কদিন ধরেই তারা কমলাপুর স্টেশনে অবস্থান নিয়ে গান, কবিতা, পথনাটক ও দুর্নীতি বিরোধী বিভিন্ন প্ল্যাকার্ডের মাধ্যমে প্রতিবাদ জানিয়ে আসছেন। রেলের দুর্নীতি অনিয়ম নিয়ে এরই মধ্যে ভোক্তা অধিদপ্তরে দুটি অভিযোগও করেন রনি। তার অভিযোগ, গত তেরোই জুন বাংলাদেশ রেলওয়ে ওয়েবসাইট থেকে ঢাকা রাজশাহী রুটের ট্রেনের আসন নিবন্ধনের চেষ্টা করেন তিনি, কিন্তু মুঠোফোনে আর্থিক সেবাদাতা সংস্থা বিকাশ থেকে ভেরিফিকেশন কোড দিয়ে তার পিনকোড ছাড়াই অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়, কিন্তু ট্রেনের কোনো আসন পাননি। এমনকি কেন টাকা নেওয়া হলো তার কোনো রসিদও দেওয়া হয়নি। এদিকে বুধবার বিচারপতি নজরুল ইসলাম তালুকদারের নেতৃত্বাধীন হাইকোর্টের দ্বৈত বেঞ্চ রেল স্টেশনে ঢাবি শিক্ষার্থী রনির অবস্থান নেওয়ার কারণ জানাতে রাষ্ট্রপক্ষকে আইনজীবীকে নির্দেশ দিয়েছেন।